আমি বস্তায় আদা লাগাইছি আপনারা দেখেন কতটুকু আদা হয়েছে আমরা এই আদা সংগ্রহ করেছি এ আদা দেখার জন্যই এ কাটছি কি আদা দেখা যাচ্ছে হ্যাঁ আদা তো অবশ্যই দেখা যাবে আদা দেখতে চাইলেন তাই আদাটা দেখালাম আশা করি আদা আরো বাড়বে এখন কতটুকু আছে আদা দেখি একটু ভালো করে ধরেন তো এখন আদা আছে তিনশো চারশো গ্রাম চারশো গ্রাম তাই তো হ্যাঁ তা বস্তা প্রতি কি পাঁচশো গ্রাম হবে ও হাতে কম হতে পারে বেশি হতে পারে এরকম হবে আচ্ছা দেখি আপনি আদাগুলো একটু দেখান আমাদের এটা আরো কয়দিন পরে তুলতে হবে নাকি আরো কয়দিন পরে তুলতে হবে দশ পনেরো দিন পরে উঠাতে হবে দশ পনেরো দিন পরে আছে এখানে রাখেন দিনই দেখি এই যে প্রথম একবার আদা লাগাইছিলাম লাগালি তারপর বৃষ্টি হইলো হলি হতে নষ্ট হওয়ার কারণে আবার পরে লাগাইছিলাম এই আচ্ছা আদাটা আপনারা কিভাবে পরিচর্যা করলেন আদাটা এই বস্তার মধ্যে মরি গেল মরি যাওয়ার পরে এই আবার মাটি দিয়ে বস্তা মাটি ভারত ফেরি আবার লাগাইছিলাম এখন আপনি এই যে আদা গুলো দেখছি এটা সময়কাল কত মাস লাগানোর কতদিন পরে আপনি আদা তুলতে পারবেন কতদিন পরে আদা তোলা যায় ওই নয় দশ মাস নয় থেকে দশ মাস তাই তো আচ্ছা এই বস্তায় কি কি দিছিলেন আপনারা বস্তায় দিছিলাম আছে টিএসি পটাশ ইরিয়া জৈব সার এসবগুলো দেওয়া হইলো আচ্ছা এখন এই বছর আপনি আদা চাষে যেটা দেখলেন আগামীতে কি আদা চাষ করবেন আদা চাষ করব তো এ অবশ্যই এই যে লাভবান আছে আদা চাষে লাভবান আছে লাভবান আছে যেমন এই প্রথম বছরে আদা করেছি এই আদায় তো দেখি লাভবান হওয়ার কোনো আশা আছে দেখা যাচ্ছে প্রথম বছরে আদা করেছি তাই পাঁচশো বস্তা আদা করেছি কৃষি বিভাগকে দিয়েছে আদার আদাগুলো এবার প্রথম বছর লাগাইছি লাগালে এবার সব কিছু দিয়েছে এই তারই মধ্যে পরিচর্যা ঠিক মতন করতে পারিনি এই বর্ষার কারণে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতা থেকে আমাদের এই কৃষি সম্প্রসারণ বিভাগ আমরা এখানে বাড়ি আদা দুই পরীক্ষামূলক এখানে পাঁচশোটি বস্তা প্রদর্শনীকারী দিয়েছিলাম তো আমরা চেষ্টা করেছিলাম চাষিকে সর্বতক সহযোগিতা করার জন্য কিন্তু আসলে অতি বৃষ্টির কারণে আমাদের এখানে একটু লাগাতে লেট হয়েছে তো আমরা পরীক্ষামূলকভাবে আজকে এখানে কিছুটা বীজ উত্তোলন করলাম উত্তোলন করে দেখলাম যে আসলে ফলন কতটুকু হবে তবে আশা করছি আরও কিছুদিন পরে আমরা বীজটা তুললে কিছুটা এখান থেকে আমরা সফল হব এগুলি আমরা আশা করি